নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, ডিসেম্বর মাস, তুলা রাশি, দু হাজার পঁচিশ সাল। কালপুরুষের সপ্তম রাশি, বায়ুতত্ত্বের রাশি, তুলা এর অধিপতি। এই রাশি বা লগ্নের মানুষরা একটু বিলাসী প্রকৃতির, কিছুটা ভোগ করতে ভালোবাসেন। তারপরে তাদের মনের মধ্যে স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতার পূর্ণ প্রকাশ, বিকাশ দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে তুলা হলো একটি হালকা রাশি। এই রাশির মানুষদের মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট মাত্রায় রয়েছে, তার সঙ্গে সঙ্গে নিজের মনের প্রতি নিয়ন্ত্রণ এটাও তুলার ক্ষেত্রে রয়েছে। একটু বেশি রোমান্টিক, একটু বেশি ক্রিয়েটিভ তুলা রাশি বা লগ্নের মানুষগুলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের ভেতরের সত্তা এবং বাহ্যিক পরিবেশের সঙ্গে মেলাতে তুলা কিন্তু ব্যর্থ হয়ে থাকেন। অতিরিক্ত সমন্বয় সাধন, অতিরিক্ত সবাইকে খুশি করার প্রচেষ্টা, এইটা তুলাকে সমস্যায় ফেলে। তুলা হারিয়ে ফেলেন নিজে কি চাইছেন, নিজে কি করতে চান, নিজে কিভাবে ভালো থাকবেন, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর খুঁজে পেতে পেতে তুলার বয়স অনেকটাই কেটে যায় এবং তখন তুলার মানুষকে ভালো রাখার প্রচেষ্টা একটা অভ্যেসে পরিণত হয়। যাই হোক না কেন, সিক্স হাউসে অবস্থান করে রয়েছেন শনিদেব। তিনি সারা ডিসেম্বর মাস মার্গী হয়েই থাকবেন। ষষ্ঠভাবে এই চতুর্থপতি পঞ্চমপতি শনির অবস্থানের কারণে তুলা প্রচুর পরিশ্রম করতে পারবেন এবং করতে হবে। বেশ কিছু কর্মক্ষেত্রজনিত সমস্যা, তার সমাধান সূত্র খুঁজে পাওয়া যাবে। আপনি বুঝতে পারবেন ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। ইউনিভার্সের এই সাপোর্ট আপনার সাকসেস রেটকে অনেকটাই বাড়িয়ে দেবে এবং নিজের অস্তিত্বকে আরেকটু সঠিক সংগ্রামশীল করে তুলবার প্রচেষ্টা সেটা তোলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চাকুরি পরিবর্তনের যোগ তৈরি করবে এই ষষ্ঠ ভাবস্থিত শনি। ডিসেম্বর মাসের পাঁচ তারিখে দেবগুরু বৃহস্পতি দশম থেকে প্রবেশ করবেন নবম ভাবে। চাকরি প্রাপ্তি, উচ্চ বিদ্যা ইত্যাদির প্রবণতা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে গুরুতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে দূরত্ব সেটাও কিন্তু আপনার জীবনে বৃদ্ধি পেতে পারে। নিজের অস্তিত্বকে আরেকটু স্ট্রং করে তোলার চেষ্টা এটা দেবগুরু বৃহস্পতি দেবে। পিতার আরোগ্য লাভের সম্ভাবনা বাড়ছে, সেই সঙ্গে সঙ্গে আপনার ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধক ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে। খাদ্যের উপরে আগ্রহ যেটা এতদিন ধরে অতিরিক্ত মাত্রায় ছিল, তার উপরে একটা মৃদু নিয়ন্ত্রণ সেটা এই দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবার চেষ্টা করবেন। ফলে পেটের সমস্যা, ইনডাইজেশন, হজমতন্ত্রের গণ্ডগোল ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তুলার ক্ষেত্রে সৃষ্টি হবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা সংযমী জীবনযাপন করবার প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক সম্পর্কগুলির মধ্যে উন্নতির সম্ভাবনা বাড়ছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে।
গভীরভাবে কোনো বিষয়কে নিয়ে ভাবনা চিন্তা করতে শিখবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা রয়েছে, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আমরা আশা করতে পারি এবং এই তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে তুলা রাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপে গণ্ডগোল, সন্দেহের প্রবণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম করবেন তুলা, তার মধ্যে কিছুটা পরিশ্রম শরীর চর্চার দিকে নিয়ে যাওয়া যেতে পারে। একটু শরীর চর্চা তুলা শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। উচ্চশিক্ষার সংযোগ অনেকটাই বেশি। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা যারা বিভিন্ন বিষয়ে পড়াশুনো করতে চাইছিলেন কিন্তু সেই সাবজেক্টে সাকসেস আসছিল না, তাদের ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। মৃদু শারীরিক সমস্যা এবং কনসেন্ট্রেশনের অভাব যেটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল, এবার কিন্তু তার কিছুটা নিয়ন্ত্রণ, সেই কনসেন্ট্রেশনের অভাবের উপরে নিয়ন্ত্রণ, একটু মেডিটেশন করবার প্রচেষ্টা, এগুলো তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নবমভাবে বৃহস্পতির প্রবেশ ধর্মস্থানকে উদ্দীপিত করবে এবং তার ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা বাড়বে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে পারে। আধ্যাত্মিক শাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করবার আগ্রহ সেটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবর্তনশীল মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের স্মৃতিশক্তি বাড়তে চলেছে, ফলে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। এবার আমরা চলে আসব দু একটি শারীরিক সমস্যার কথায়। খেয়াল রাখতে হবে একাদশে কেতুর অবস্থান এবং সেই কেতুর সঙ্গে মঙ্গলের একটা ট্রাইন সম্পর্ক ডিসেম্বরে শুরু হবে। অর্থাৎ সিংহ রাশিতে কেতুর অবস্থান এবং ধনু রাশিতে মঙ্গলের অবস্থান রয়েছে। সাত তারিখের পর থেকে, ডিসেম্বরের সাত তারিখের পর থেকে তুলার তৃতীয় মঙ্গল, সেই মঙ্গলের উপরে কেতুর প্রভাব এবং তার উপরে শনির দশম দৃষ্টি থাকছে। এই সময় কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি পায়ে। এছাড়াও পুরনো কোনো স্নায়ু সম্পর্কিত ব্যথা জেগে উঠতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো হৃৎপিণ্ড সম্পর্কিত সমস্যা এবং ইনডাইজেশন। মনে করতে পারেন বুকে ব্যথা হচ্ছে গ্যাসের কারণে, কিন্তু এই ব্যথার কারণ হয়ে উঠতে পারে হৃৎপিণ্ড সম্পর্কিত সমস্যা। এরই সঙ্গে সঙ্গে কিছু স্নায়ু সম্পর্কিত সমস্যা, সেটা মাথা ব্যথা হতে পারে, শিরদাঁড়ার যন্ত্রণা হতে পারে, পায়ের ব্যথা, কোমর ব্যথা, হাত তুলতে পারছেন না, টেনিস এলবো, ফ্রোজেন শোল্ডার, এই ধরনের ব্যথা, সেটা কিন্তু আপনাকে বেশ কষ্ট দিতে পারে। চাকরির পরিবর্তন হতে পারে, কিন্তু চাকরির স্টেবিলিটি বাড়বে। ইউনিভার্স আপনাকে জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে যে যে সিদ্ধান্ত আপনি নিয়েছেন সেটা সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের মাধ্যমে আপনার উপকার হবে, পজিটিভলি হবে। বেশ কিছু মানুষ কর্মক্ষেত্রে আপনাকে ডিস্টার্ব করতে চাইবেন, কিন্তু একটা সার্টেন টাইমের পরে তাদের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে, তারা শান্ত হয়ে পড়বেন। পরবর্তী আরও একটি বিষয় দেখতে পাওয়া যাবে, বসের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, আপনি নিজেই করিতকর্মা হয়ে উঠলেন, করিতকর্মা হয়ে উঠে এগিয়ে গেলেন এবং সমস্যাগুলোকে কাটিয়ে ওঠার চেষ্টা সেটা আপনার ক্ষেত্র থেকেই দেখতে পাওয়া গেল এবং সমস্যা মিটল।
সিস্টেম অনেকটা ঠিকঠাক হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অবশ্যই রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। ইনফ্যাক্ট এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ইন্টারভিউ দিলে তুলা সাকসেসফুল হবেন, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন এবং বেশ উচ্চ পদে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হবে। ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এবং তার সঙ্গে ডমিনেটিং অ্যাটিটিউড দুটোরই একটা সংমিশ্রণ এটা আপনার মধ্যে রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিচে যে মানুষগুলি রয়েছেন তাদেরকে ম্যানেজ করা, এই বিষয়ে কিন্তু আপনাকে ভীষণ ভীষণ সাবধানী পদক্ষেপ নিতে হবে। কোনো কোনো সময় কিছুটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হতে পারে, যেটা আপনার ব্যবসার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। কিন্তু তা সত্ত্বেও যারা একটু বিলাসিতাপূর্ণ দ্রব্যের ব্যবসা করেন, বিশেষ করে সোনা, রূপো, গয়নাগাটি কিংবা সাজগোজের জিনিসপত্রের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক বেশি। কম্পিটিশন থাকলেও গ্রো করতে পারছেন আপনি। ট্রেডিংয়ের ক্ষেত্রে উন্নতি রয়েছে। শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে ইনভেস্ট করুন, একটু লং টার্ম ইনভেস্ট করুন। যে ইনভেস্টমেন্ট আপনি অন্তত দু বছর ধরে রাখতে পারবেন সেই ধরনের ইনভেস্টমেন্ট করুন। আপনার নলেজ, সেই নলেজকে কাজে লাগিয়ে প্রপার ইনভেস্টমেন্ট ডিসকাস করুন মানুষের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, টিচারের সঙ্গে, কিন্তু আলটিমেট ডিসিশন আপনি নিন। ডিসিশন এবং ডিসকাশন এই দুটোর মধ্যে কিন্তু অবভিয়াসলি একটা ডিফারেন্স থাকা উচিত। যদি সেই ডিফারেন্স আপনি রাখতে না পারেন তাহলে আপনি ডুবেছেন, আর যদি সেই ডিফারেন্স রাখতে পারেন তাহলে আপনি উঠছেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। যারা জ্যোতিষ পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি আসবে। নিজেকে গ্রুম করা আর একটু পড়াশুনো করে নিজের জায়গাটিকে আর একটু বেটার করার চেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে। বিচার বিবেচনার ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। পরিশ্রম বাড়বে, কিন্তু সেই পরিশ্রমের সঙ্গে সঙ্গে নিজেকে উন্মিলিত করবার চেষ্টা সেটাও বাড়াতে হবে। বিবাহিত জীবন মাঝারি, পঞ্চমপতি ষষ্ঠে রয়েছে, অর্থাৎ ষষ্ঠে শনি, তার দৃষ্টি পড়েছে আপনার দ্বাদশে। ম্যারিড লাইফে ডিস্টারবেন্সেস থাকবে। শনিদেব তিনি দু হাজার আঠাশের প্রথম দিকে আপনার সপ্তমে প্রবেশ করতে চলেছেন। টাফ সিচুয়েশন হবে ম্যারিড লাইফ ওরিয়েন্টেড, এবং তার যে পূর্ব প্রস্তুতি সেটা কিন্তু এখন থেকেই শনিদেব সৃষ্টি করবেন। ফলে বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি, ঝামেলা ইত্যাদি আপনাকে ফেস করতে হবে, যাকে আপনি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারবেন না। অস্থিরতা থাকবে। কাজকর্মের গভীরতা বাড়তে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই বাড়তে চলেছে। ইমোশনাল হয়ে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় আইনি সমস্যার সম্ভাবনা নেই, কিন্তু তাহলেও একটু চিন্তাশীল পদক্ষেপ আপনি না নিলে পরে সমস্যায় পড়তে পারেন। ভাই বোনের স্বাস্থ্য, তাদের সম্পর্ক ইত্যাদি নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকবে, বাট তুলা সেটাকে ওভারকাম করতে পারবেন, কিন্তু কিছুটা ব্যয় বাড়তে পারে। আপনার বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রথম নক্ষত্র চিত্রা। তুলা রাশি চিত্রা নক্ষত্র, উচ্চ বিদ্যায় সাফল্য বাড়বে, ক্রিয়েটিভ সেন্স সেটা বাড়তে চলেছে। মিউজিক, আর্ট, ডান্স, খেলাধুলো, শরীর চর্চা, প্রথা বহির্ভূত শিক্ষার ক্ষেত্রে তুলা, চিত্রা এদের সাকসেস বাড়ছে। নিজের মজার জন্য এমন কিছু কাণ্ড করে ফেললেন যেটা অন্যের ক্ষতির কারণ হলো। এই বিষয়ে চিত্রাকে একটু বেশি সাবধান হতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে জটিলতা বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আবার একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার উন্নতির জন্য প্রচুর করেছেন, উন্নতি হয়েছে, কিন্তু এবার তার মধ্যে আপনাকে ইগনোর করার মানসিকতাও সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে আপনি কিন্তু বেকায়দায় পড়তে পারেন। দ্বিতীয় সন্তান কিংবা কন্যা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পড়াশুনোর খরচ অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে সিদ্ধান্ত গ্রহণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। তবে চাকরি পরিবর্তন, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। পরবর্তী নক্ষত্র স্বাতী। জীবনে কিছু সুযোগ আসতে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন অবশ্যই করতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। ভুগতে চলেছেন পেটের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় সাফল্য। হোমিওপ্যাথি ট্রিটমেন্টে ভালো উপকার পাওয়ার সম্ভাবনা স্বাতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যা, ইনডাইজেশন এগুলো আপনাকে ভোগাতে পারে। ইনফ্যাক্ট লিভার সংক্রান্ত কিছু সমস্যাও হতে পারে। উচ্চবিদ্যা, ধর্ম সংক্রান্ত শিক্ষা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করুন স্বাতী নক্ষত্রের মানুষজন। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। বিশাখা নক্ষত্রের মানুষরা কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু হঠকারী হয়ে পড়তে পারেন। হঠাৎ ইনভেস্টমেন্ট বিপদ ডেকে আনতে পারে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়তি কাজকর্ম, কিছু বাড়তি উপার্জনের সুযোগ আপনার সামনে আসতে পারে। শিক্ষা, একটু বয়স্ক হয়ে শিক্ষা, একটু প্রথা বহির্ভূত শিক্ষা এগুলির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। কিছু গবেষণাধর্মী কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ আপনাদের জন্য অবশ্যই শুভ। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে, অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্রিয়াশীলতার উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়, তবে খেয়াল রাখতে হবে তার আগে কয়েকটি বিশেষ বিষয়। এগারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটতে পারেন তুলা। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত অ্যাডভান্স করতে চাইলে এই সময়টাই আদর্শ। গাড়ির ডেলিভারি বা এই ধরনের কাজকর্মের জন্য সাত তারিখের আগের সময়টা কিন্তু শ্রেয়। গাড়ি ডেলিভারি নিচ্ছেন, বাইক ডেলিভারি নিচ্ছেন, সেই ক্ষেত্রে সাত তারিখের আগে করা উচিত। সাত তারিখের পরে সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই সাবধানতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। পুরনো প্রেম, পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটা চোদ্দ তারিখের পরে ঘটতে চলেছে। সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যদি এই প্রসঙ্গে ট্রিটমেন্ট করাতে চান তাহলেও সেটা চোদ্দ তারিখের পরেই করতে হবে। যাই হোক, চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সাধারণ প্রতিকার তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য citrine bracelet, clear crystal bracelet এবং তার সঙ্গে অবশ্যই একটি ছমুখের রুদ্রাক্ষ। যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন, যাদের পয়সা কড়ি থাকছে না, ইনকাম করছেন, ইনভেস্ট করে ফেলছেন, টাকা পয়সা জমাতে পারছেন না, টাকার মুখ দেখতে পারছেন না, সেই সমস্ত মানুষদের জন্য এটাই রেমেডি। যারা রিলেশনশিপ সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা রোজ কোয়ার্টজ ব্রেসলেট পরুন, সেই সঙ্গে অবশ্যই ছমুখের রুদ্রাক্ষ। জীবনকে সঠিক পথে রাখার জন্য সঠিক পরিকল্পনা অবশ্যই করতে হবে এবং এই পরিকল্পনাই কিন্তু আপনাকে সঠিক পথ দেখাবে। পরিকল্পনার ব্যর্থতা, পরিকল্পনার সমস্যা, সেটাই কিন্তু আপনাকে একটা জায়গা দেবে। যেখানেই সমস্যা হোক না কেন, যেখানেই অশান্তি, যেখানেই অস্থিরতা হোক না কেন, আপনি একটা জায়গা খুঁজে পাবেন, নিজের একটা ক্ষেত্র তৈরি করতে সক্ষম হবেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভজিৎ বল্লভ, জন্ম তারিখ একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, সোমবার, আরামবাগ। আমি বহুবার কমেন্ট করেছি কিন্তু আমার কমেন্ট পড়েননি, এবার পড়লে খুশি হতাম। অনেকবার কমেন্ট করার জন্য ধন্যবাদ। শুভজিতের প্রশ্ন হলো, কোন পারপাসে জব করলে আমার পক্ষে বেস্ট হবে, কোন পারপাসে বিজনেস করলে আমার পক্ষে বেস্ট হবে, বিবাহ যোগ কোন সালে এবং বিবাহ কেমন, আর্থিক ঋণমুক্ত হতে পারবো, আর আমার আর্থিক অবস্থা কেমন। শুভজিৎ, প্রথমেই বলি, এই চার্টটা কিন্তু বিজনেস ওরিয়েন্টেড চার্ট এবং একটু বড় বিজনেসের প্রতি তোমার অ্যাট্রাকশন থাকবে। যেমন লিকুইড কোনো ব্যবসা, লিকারের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, এই ধরনের ব্যবসা, কিংবা গ্যাস কোম্পানির কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়া, এটা তোমার জন্য বেটার। বিবাহ যোগ দু হাজার আঠাশ সালে বিবাহিত জীবন শুভ। এর আগে দু হাজার তেইশে তোমার বিবাহ যোগ ছিল এক্সপেক্টেড, সেই সময় তোমার বিয়ে হয়নি। অর্থনৈতিক ঋণমুক্ত হওয়া কিন্তু একটু কঠিন। কন্টিনিউয়াসলি কোনো না কোনো দিকে চেঞ্জ করার প্রবণতা, সেটা তোমাকে সমস্যায় ফেলতে পারে। আর্থিক অবস্থা ভালো, অর্থনৈতিক সবসময় একটা আদান প্রদান লেনদেনের মধ্যে থাকতে হবে এবং তার ফলে অর্থনৈতিক অবস্থা হয়তো ইনস্ট্যান্টেনিয়াসলি খুব ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে তোমার প্রপার্টি এবং তোমার সঙ্গে যে জিনিসপত্রগুলো রয়েছে সিস্টেম, সেটা আস্তে আস্তে বড় হবে এবং ভোগ এর মাত্রাটাও তোমার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ একদিন তোমার কাছে চাকরি করবে, ভরসা রাখা যায় এই বিষয়ে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।